করতে পেরেছি। এক্ষেত্রে আপনাদের নজরদারি এবং আপনাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইদের ভূমিকা খুব বেশি ছিল। আপনারা কোথাও কোনো সমস্যা হলে তুলে ধরেছেন, আমরা আপনাদের দিকে তাকিয়ে থেকেছি বিভিন্ন সময় যে কোথাও কোনো খবর আসে কিনা, আপনারা কোনো খবর দেন কিনা, এবং সেই খবরগুলো আমরা পাওয়ার সাথে সাথেই আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পেরেছি। আমাদের নিজস্ব টিম মাঠ পর্যায়ে কর্মরত ছিল, পরীক্ষা এখনো থাকে, বর্তমানে এইচএসসি পরীক্ষা চলছে, আপনারাও তাই সেখানে কর্মব্যস্ত আছেন। আমাদের বোর্ডের টিম আছে, SSC তেও ছিলেন, আমরাও ছিলাম, স্থানীয় প্রশাসন, মন্ত্রণালয়ের সচিবালয়ের সকল মন্ত্রণালয়, আন্তঃ মন্ত্রণালয় মিটিংয়ের মাধ্যমে সকল মন্ত্রণালয়কে সঙ্গে জড়িত করেছিলেন। বিদ্যুৎ বিভাগ, ডাক বিভাগ, এমন কোনো বিভাগ নেই যে এই পাবলিক পরীক্ষাটার সঙ্গে জড়িত ছিল না। সকলের সম্মিলিত প্রচেষ্টার ফল মূলত আজকের এই ফল প্রকাশ। এর সঙ্গে যারা আসলে বেশি করে জড়িত ছিলেন তারা হচ্ছেন স্কুল পর্যায়ের শিক্ষক শিক্ষিকাগণ। আমি তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আমি আমাদের ঢাকা বোর্ডের ফলাফলটা একটু প্রথমে বলতে চাই, তারপরে অন্যান্য বোর্ডে আন্তঃবোর্ডেরটা আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এই ব্যাপারে বোধহয় আপনাদের এখন আবার আমার মুখ দিয়ে শোনার আগ্রহ একটু কমে গিয়েছে, কারণ আমি যা বলবো তা আপনাদের হাতে অলরেডি পৌঁছে গিয়েছে। ঢাকা বোর্ডে পাশের হার 67.51%, আর রাজশাহীতে এই পাস না, রাজশাহীতে পরে যাচ্ছি, এবং উত্তীর্ণ হয়েছে 2,56,039 জন। অংশগ্রহণকারী ছিল 3,79,247 জন।
বলেন, হ্যাঁ বলেন।
ঢাকা বোর্ডের ইয়েটা, জিপিএটা
হ্যাঁ হ্যাঁ, ওনার নামে করেন সভাপতি।
ঢাকা বোর্ডে জিপিএ 5 এর সংখ্যা 37,068 জন, সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে, ছাত্রছাত্রী উভয় মিলিয়ে 37,068 জন।
ভাই হেডফোনটা দেখেন সভাপতি।
এই হলো আমাদের ঢাকা বোর্ডের সামগ্রিকভাবে যে বিষয়গুলো আমাদের মোটামুটি আগ্রহ থাকে সেই দুটি জায়গা। আরো সূক্ষ্ম বিশ্লেষণ সব বিষয়গুলোই আপনাদের হাতে অলরেডি আছে, আপনাদের সেখান থেকে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারবেন। রাজশাহী বোর্ডের পাশের হার 77.63, Comilla board এর 63.6, Jessore board এ 73.69, Chittagong board এ 72.07, barisal board এ 56.38, sylhet board ে 68.57, Dinajpur board এ 67.03, Mymeningh board এ 58.22। এবং এই আমাদের এই 9 বোর্ড সাধারণ শিক্ষা বোর্ডগুলোর গড় হচ্ছে পাশের হার 68.04%। এরপর আছে মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলাদাভাবেই তাদের পার্সেন্টেজ পাশের হার 68.09%, কারিগরি শিক্ষা বোর্ডের পাশের হার 73.63। এবং এই 11টি বোর্ডের 9টি সাধারণ এবং 2টি বিশেষ বোর্ড, এই 11টি বোর্ডের মোট পাশের হার, গড় পাশের হার 68.45। এই হলো আমাদের সামগ্রিক ফলাফলের জায়গাটি। আচ্ছা, আমি আর কয়েকটি উল্লেখযোগ্য দিক আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি। এবছর সকল শিক্ষা বোর্ডে ছাত্রের চেয়ে ছাত্রী 3.79 অর্থাৎ প্রায় 4% বেশি পাশ করেছে এবং ৮,২০০ জন ছাত্রী বেশি সংখ্যায় জিপিএ পেয়েছে ছেলেদের তুলনায়। 2024 সালে জিপিএ 5 ছিল 1,82,129 জন। আমি আবার বলছি, 2024 সালে জিপিএ 5 পেয়েছিল 1,82,129 জন। আর এবছর অর্থাৎ 2025 সালে জিপিএ পেয়েছে 1,39,032 জন। 2024 সালে পাশের হার ছিল, গড় পাশের হার ছিল 83.04, এবছর পাশের হার 68.45।
মোট প্রতিষ্ঠান বেড়েছে 227টি, মোট কেন্দ্র কমেছে 85টা। এই ছিল আমাদের। আর বিদেশ কেন্দ্রে আছে আমাদের কয়েকটি, 8টি বিদেশে আমাদের বিদেশি কেন্দ্র আছে, সেখানে আমাদের ফরেন মিশনগুলোতে যারা চাকরি করেন তাদের সন্তানেরা ওই সকল বিদেশি কেন্দ্রে বিদেশি স্কুল আছে, সেখানে পড়ালেখা করেন এবং তাদের পরীক্ষা ওখানে বসে তার দেওয়ার ব্যবস্থা আমরা এখান থেকে ঢাকা বোর্ডের আন্ডারে করে ব্যবস্থা করে দিই। পরীক্ষা প্রশ্ন খাতা উত্তরপত্র একটু দূরে আমাদের সেই পরিমাণের ব্যবস্থা আছে কূটনৈতিক চ্যানেলে। সেই বিদেশি কেন্দ্রে 8টি কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ছিল 427 জন, উত্তীর্ণ হয়েছে 373 জন, অনুত্তীর্ণ হয়েছে মাত্র 54 জন। পাশের শতকরা হার এখানে বেশি 87.35। এবং একটি প্রতিষ্ঠান আছে সেটি 100% উত্তীর্ণ হয়েছে। যাই হোক, এবছর আমরা পুনর্নিরীক্ষণের জন্য একটি সময় রেখেছি, এই মাসের 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত SMS এর মাধ্যমে তারা রেজিস্ট্রেশন করে ওনারা আমাদের ছাত্রছাত্রীদের কোনো অবজেকশন থাকলে তারা এগুলো কারেকশনের জন্য আমাদের কাছে অ্যাপ্লিকেশন করতে পারবে, আমরা দেখে সেই মোতাবেক ব্যবস্থা নেব। তো ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, পাশের হার কেন কমলো, কি মনে হচ্ছে?
স্যার, পাশের হার এবং জিপিএ 5 দুইটাই বিগত বছরের থেকে স্যার ব্যাপকভাবে কমেছে স্যার।
এটার পেছনে কারণ কি? আরেকটি বিষয় হচ্ছে স্যার, barisal board
এবং sylhet board, এই দুই বোর্ডে গত কয়েক বছর ধরেই স্যার ফল খারাপ হচ্ছে স্যার। এইটা নিয়ে কি স্যার আপনাদের কোনো, মানে এটার পেছনে কারণ কি?
স্যার, আমি একটু যুক্ত করি, সেটা হচ্ছে যে এই barisal board এবার ফলাফলের কথা কিন্তু আপনারা দেখছি যে rajshahi board ভালো করছে, তাদের প্রায় 22-23% পার্থক্য কমে যাচ্ছে ফলাফল।
কয়টা আপনার? দুটো প্রশ্ন। আর ওপাশেটা বলছিলেন? বলছিলেন কয়টা?
এত বিশাল পার্থক্য হওয়ার কারণ?
বরিশাল বোর্ডের বিষয়টা আমরা আরো পরবর্তীতে আরো নিবিড়ভাবে এটা নিয়ে চর্চা করতে হবে আমাদের, কিন্তু আমরা প্রাথমিকভাবে যতটুকু বুঝতে পারছি এবং জানতে পারছি যে ওখানে অন্যান্য বোর্ডের যে জেলাগুলো, জেলা সদরে খুব ভালো ভালো প্রতিষ্ঠিত পুরনো বেশ কিছু বিদ্যালয় আছে। আমি আপনাদেরকে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি দেওয়ার লক্ষ্যে আমি ঢাকা মহানগরীর পরিসংখ্যানের সাহায্য নিতে চাই। ঢাকা মহানগরীতে পার্সেন্টেজ 80-র উপরে ঢাকা বোর্ডের, আর যত সাইডে যাব ভিন্ন জেলায় তত পার্সেন্টেজ কমতে কমতে আমাদের গড় এসে দাঁড়িয়েছে 68%।
ঢাকা মহানগরীতে ৮০%। মহানগরী মানে আমাদের এই সিটি কর্পোরেশনের এরিয়ার যেটা। আর জেলা মানে আমি যখন এই উপজেলায় যাচ্ছি ঢাকা ছেড়ে তখনই ৬৩%। যদি আরো অন্যান্য গাজীপুর আরো কয়েকটি জেলা আছে, মুন্সিগঞ্জ ৬৭।